বলছিলাম দুনিয়ার হাকিকতটা কি? ঢাকার গুলশানের মাটিতে এক ব্যক্তির এক বিঘা জায়গা তার বাড়ি। গুলশানের মাটিতে কয়েক বছর আগে আধা কাটা জায়গা বিক্রি হয়েছে 19 কোটি টাকায়। আধা কাটা জায়গার দাম গুলশানে কয়েক বছর আগে কত টাকা বিক্রি হলো? 19 কোটি টাকা হলো আধা কাটা জায়গা। তাহলে এক কাঠা 38 কোটি। তা তো কয়েক বছর আগের হিসাব দিচ্ছি। এত দাম গুলশানের মাটির জায়গা, সেখানকার এক বিঘা মাটির উপর এক ভদ্রলোকের বাড়ি। চলাচলের জন্য তার গাড়ি রয়েছে 18খানা। 18খানা গাড়ি শুধু প্রাইভেট গাড়ি, অফিস আদালতে যাতায়াতের জন্য, ছেলে মেয়ের স্কুলে লেখাপড়ার জন্য, নাতি নাতনি চলাফেরার জন্য, স্ত্রী পুত্রবধূদের বাজারে যাওয়ার জন্য, আর ওনার নিজের চলাফেরার জন্য, পুরো ফ্যামিলি এবং অফিস মিলে 18খানা প্রাইভেট গাড়ি শুধু চলার জন্য। একজন লোকের বাড়িতে যদি 18খানা গাড়ি থাকে প্রাইভেট গাড়ি, ডাক্তার বলছে 6 কিলোমিটার সকালে হাঁটবা আর বিকালে 6 কিলোমিটার হাঁটবা। 18 গাড়ির মালিককেও আল্লাহ পাক 12 কিলোমিটার দৈনিক দৌড় পাড়ায় নেন। যিনি দৌড় পাড়ায় নেন তিনিই হলেন আমার আল্লাহ। 18 গাড়ির মালিক তোমাকে বানালাম, কিন্তু তোমার হাঁটা মাপ নেই। দারোরার বাজার থেকে বাজার করে কাজিয়াতলের গরিব দুঃখী মানুষ হয়তো চলে আসেন, 5 টাকা ভ্যানের ভাড়া নেই, তাই হয়তো বাজারটা মাথায় করে নিয়ে চলে আসেন। আর এই লোকটার বাড়িতে 18খানা গাড়ি আছে, ড্রাইভার মজুদ, কিন্তু আল্লাহ তাকে অর্ডার দিয়েছেন, এমন এক রোগ দিয়েছেন যে সকালে 6 কিলো আর বিকালে 12 কিলোমিটার ডেলি তুমি হাঁটবা। একটা গরু কুরবানি দিয়েছে, তো গরুর গোশত হয়েছে 18 মণ। কত মণ? 18 মণ গোশত হয়েছে গরুর। গরু না হাতি না পাহাড়? পাহাড় বলেন বা হাতি বলেন, 18 মণ গরু এক কুরবানি একটা গরুর গোশত হয়েছে। সেই গরুর গোশত দিয়ে বিরিয়ানি বানানো হয়েছে, ফকিরে খাচ্ছে, মিসকিনে খাচ্ছে, গরিব মানুষ খাচ্ছে, রাস্তার ঝাড়ুদার খাচ্ছে, বাড়ির দারোয়ান খেলো, ড্রাইভার খেলো, কিন্তু ওই মালিককে খেতে মানা করে দিয়েছে ডাক্তার, তুমি গরুর গোশত খাবে তো তুমি বিষ খেলে। ওরই টাকার বিরিয়ানি লাইলুট করে সবাই খেলো, কিন্তু ওর খাওয়ার অনুমতি নাই। তাহলে গাড়ি আছে, চড়ার অনুমতি নাই, বিরিয়ানি আছে, খাওয়ার অনুমতি নাই। আল্লাহ।
কালকে যেই ভদ্রলোক গাড়ি চালিয়ে নিয়ে গেলেন আমাকে, মালয়েশিয়ায় বিশিষ্ট ব্যবসায়ী, এই ভদ্রলোকের 10তলা বিল্ডিং ঢাকা শহরে, মালয়েশিয়া তার বিশিষ্ট ব্যবসা। এরকম লোকের পাশে বসার সুযোগ আমাদের নেই পয়সার হিসাবে, কিন্তু এই লোক দিন মেনে নিয়েছেন দেখে আমাদেরকে উনি খুব কাছে টানার চেষ্টা করছেন, আর আমরা দিনের কথা বলি দেখে ওই জন্য ওনাদের কাছে চলে গেছে। আলহামদুলিল্লাহ। খুব দূরের লোককে শোনানো কি খুব জরুরি? খুব দূরের লোককে আওয়াজ শোনানো কি জরুরি? না। যারা দূরে আছে, কেউ অসুস্থ রুগী, কেউ পরীক্ষার্থী ছাত্র, কেউ ব্রেন স্টাডি করে, কারো কোনো সমস্যা আছে, অনেক দূরের লোককে মাইক ছেড়ে দিয়ে হেরে গলা দিয়ে মানুষের শব্দ দূষণের অধিকার আমাদের নেই। এলান করা হয়েছে, যারা এসেছেন তারা শুনবেন, দূর দারাজে অনেক দূরে আওয়াজ পৌঁছানো আমাদের জরুরি নয়। আমার মতে যদি সাউন্ড বক্স স্পিকার দিয়ে ভিতরের লোক কয়টাকে শোনানো যায়, আলহামদুলিল্লাহ। ইসলাম এমন অপদার্থ হয়নি যে জোর করে ওর বাড়িতে আমার পৌঁছায় দিয়ে আসতে হবে, জি না। এলান করা হয়েছে, বহু দূর থেকে মানুষ চলে এসেছেন, বাড়ির কাছে লোক ঘুমাচ্ছে, আসবে না। যদি ওয়াজ শুনলে বেদিন হয়ে যায়, যদি বাপ দাদার ধর্ম ত্যাগ করে ফেলে তাহলে তো বিপদ। নূহ আলাইহিস সালামের উম্মত যেভাবে কানের ভিতরে আঙ্গুল দিয়ে দৌড়াতো, ওরকম এক শ্রেণীর লোক আছে, জোর করে তাকে ইসলাম শোনাবো। আমরা মনে মনে ভাবি যারা বাজারে আছে তারাও শুনুক, কিন্তু বাজারওয়ালা ভাবে যে এখান থেকেই তো শোনা যাচ্ছে, মাহফিলে আর যাবো কেন? বাজারের মাইক বন্ধ করলে অবশ্যই বাজারের শ্রোতা মাহফিলে আসতো। ঘরের ল্যাপের তলে যে শুয়ে আছে তো ভাবে ল্যাপের তল থেকেই তো শোনা যায়, যাব কেন? ওই জন্য তো তোমার মাহফিলে লোক কম হয়, মাইক বেশি দাও, যে মাইক কমায় দাও, দেখবে তোমার মাহফিলে লোক আসবে। বলছিলাম বেশি কর্কশ আওয়াজ, বেশি দূর আওয়াজ পৌঁছানো আমাদের জরুরি নয়, যতদূর যাচ্ছে আলহামদুলিল্লাহ মিডিয়াম থাকুক। বলছিলাম যে লোকটার অনেক টাকা পয়সা, তার টাকার বিরিয়ানি ফকিরে খায়, কিন্তু তাকে আল্লাহ খাওয়ার অনুমতি দেয় নেই। তার গাড়িতে মানুষে চড়ে, কিন্তু তাকে হেঁটে চলতে হয়।
মক্কার ইমাম শায়েখ সৌদ আশ-শুরাইম খুতবার মধ্যে বলছিলেন, আইনাল আকাসেরা ওয়া আইনাল কায়াসেরা ওয়া আইনাল জাবাবিরা ওয়া আইনাল ফারাইনা ওয়া আইনা মুলুকুল আরদ। পৃথিবীর ফেরাউন, কাসরা, কায়সার কোথায়? পৃথিবীর জালেম বাদশারাজ কোথায়? কোথায় রয়েছে তারা? কোথায় রয়েছে পৃথিবীর শাসকেরা? নাইমাল মালু বিয়াদিন আবদিন সালেহিন ইস্তাফিদু বিহি ওয়া ইউফিদুল উম্মাহ। উত্তম মাল নেককার লোকের হাতে থাকে, সে নিজে উপকৃত হয়, অপরকে উপকার পৌঁছায়। ওয়া আম্মাল বাখিলু ফায়ুদ্দাখিরুল মাল ওয়া ইয়াতরুকু লিগাইরিহি। আর বখিল ব্যক্তি মালের পাহারাদার, নিজে মাল জমা করে আর এক বখিলের জন্য রেখে যায়, এক বখিল জমা করে আর এক বখিলকে দিয়ে যায়, আর এক বখিল জমা করে আর এক বখিলকে দেয়, বংশ পরম্পরায় বখিল পাহারা দেয়, আর একজন এসে সেটা ভোগ দখল করে। দুনিয়াটা খুব জরুরি জিনিস। দুনিয়াটা হলো আখেরাতের শস্য ক্ষেত্র। দুনিয়ার টাকা পয়সা না থাকলে বন্ধুত্ব চলে না, দুনিয়ার টাকা পয়সা না থাকলে স্ত্রী ভালোবাসে না, দুনিয়ার টাকা পয়সা না থাকলে মা বলে তুই ছাই খা, দুনিয়ার টাকা পয়সা না থাকলে বাপ বলে ওকে লাইতে বাড়িতে বের করে দে, লক্ষ লক্ষ টাকা ইঞ্জিনিয়ারিং পড়িয়ে এখন আমার নবাবজাদাকে খাওয়াবে কেনা। এক মুঠ ভাতের জন্য বাংলার সবচেয়ে বড় ধনাঢ্য ব্যক্তি জহুরুল ইসলামকে ওর ভগ্নিপতি বাড়ি থেকে ঘাট ধরে বের করে দিয়েছিল। বলছিল তুই আমার বাড়িতে খাবি, কাম না করে এ বাড়িতে খাবা, ভাত করতে বের হ আমার বাড়িতে। জহুরুল ইসলাম সাহেব চোখ মুছতে মুছতে বাড়িতে বেরিয়ে গিয়ে বলছেন টাকা কাকে বলে আমি একদিন দেখে ছাড়বো। আল্লাহ পাক তাকে দেখার সুযোগ দিয়েছিলেন। এই জহুরুল ইসলাম সাহেব মারা গেলেন, কয়েকদিন লাশ ডাঙায় পড়েছিল, দাফন হয়নি, শুধু জমি জায়গার ভাগ বাটোয়ারার গোলমালকে কেন্দ্র করে। টাকা কি জিনিস আপনি বুঝতে পারবেন। আল্লাহ পাক বলছেন মানুষ কিছু লোক আছে দুনিয়া দুনিয়া সব কিছু বোঝে আর আখেরাত কিছু বোঝে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন।
ওরা দুনিয়াটা ভালো বোঝে কিন্তু আখেরাত বোঝে না। দুনিয়াটা ভালো বোঝে, আখেরাত বোঝে না। দেখেন আল্লাহর বিচার কেমন সুন্দর। গত জুমার দিন রাতের বেলায় ঢাকা এয়ারপোর্ট মালিন্দ এয়ারলাইন্সে কুয়ালালামপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তায় গিয়ে দেখি এক লোক বোর্ডিং পাস হারিয়ে ফেলেছে। তা আমি বললাম, তোমার মতো বেকুব লোক আমি কম দেখেছি, তুমি বোর্ডিং পাসটা হারালে কোথায়? বোর্ডিং পাস বিমানে ওঠার যে কার্ডটা, ওটার মধ্যেই আপনার সিট নাম্বার দেওয়া আছে। তো বোর্ডিং পাসটা হারায় ফেললে তুমি কেমন ব্যাক করলো, কিভাবে তুমি বিদেশে চলাফেরা? আমি এটুকু বললাম, আমার আল্লাহ নারাজ হয়ে গেল আমার। আজকে আমার বোর্ডিং পাস হারালো, যা জীবনে কোনোদিন আমার ঘটেনি তা আজকে ঘটে গেল। আশ্চর্য হয়ে গেলাম যে সেদিনে ওই লোকরা আমি মালামত করেছি, হয়তো আমার আল্লাহ নাখোশ হয়ে আল্লাহকে কিভাবে আমার পাসপোর্ট আছে, মানি ব্যাগ আছে, মোবাইল আছে, সব হাতে করে নিয়ে আসছি, বোর্ডিং পাসটা কোথায় ছুটে পড়ে গেল আমি বুঝতেও পারলাম না। চোখের পলকে বোর্ডিং পাস নাই, কোথায় গেল আর খুঁজেই পেলাম। বিপদ হয়ে গেল বোর্ডিং পাস হারিয়ে গিয়ে। তো ওখানে ওই মালিন্দ এয়ারলাইন্সের এক এমপ্লয়িকে গিয়ে বললাম, I lost my boarding pass. মনটা মরা করে বললাম যে I lost my boarding pass. ভালো করে বুঝলো না, বলে my boarding pass is losted. আগে বললাম আমি বোর্ডিং পাস হারিয়ে ফেলেছি, বুঝলো না তো বলে my boarding pass is losted, আমার বোর্ডিং পাস হারিয়ে গেছে। তখন বললো okay no problem, boarding pass হারিয়ে গেছে কোনো প্রবলেম নাই। তাহলে আলহামদুলিল্লাহ। বোর্ডিং পাস নাম্বারটা আবার মনে ছিল, বললাম 12D seat number, my seat number is 12D, 12 নম্বর সিরিয়ালের ডি নম্বর সিট। এটুক বলাতেও মেশিন সার্চ দিল, আমার নাম ভেসে উঠলো, আমাকে আবার বোর্ডিং পাস রিপ্রিন্ট করে দিল। আলহামদুলিল্লাহ। আমার নামটা ওখানে আছে দেখেই তো দিতে পারলো নাকি? নাম না থাকলে সারাদিন ভরে কম্পিউটারে টিপলে কিন্তু আসতো না। বোর্ডিং পাস হারিয়েছি বটে, কিন্তু নাম্বারটা মনে রাখতে পেরেছি। নাম্বারটা মনে রাখাতে সহজে আমি পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। বলছিলাম যে যেই সময় যে জিনিসের প্রয়োজন সেই জিনিসটা যদি সেই সময় না থাকে তাহলে তার কোনো মূল্য নাই। পাসপোর্ট আমার আছে অরিজিনাল, ভিসাটাও অরিজিনাল। পাসপোর্ট যদি অরিজিনাল হয়, ভিসা 2 নম্বর হয়, কাজ হবে না।
ভিসা যদি অরিজিনাল হয়, পাসপোর্ট 2 নম্বর হয়, কাজ হবে না। সবটাই অরিজিনাল লাগবে, অরিজিনাল ঠিকানা লাগবে, অরিজিনাল পাসপোর্ট লাগবে, অরিজিনাল ভিসা লাগবে। দুনিয়ায় চলতে গেলে টাকা লাগে, টাকাটাও যেমন জাল নোট হলে চলে না, পরকালে চলতে গেলে আমল লাগে, সেই আমলটাও যদি জাল হয় তাহলে চলে না। দুনিয়ার টাকাটা খুব ভালো করে দেখি, হুজুরের পাগড়ি কত লম্বা, ওটা দেখে না, টাকাটা দেখে। টাকাটা ভালো করে ডলে মুছে দেখার পরে কয়, দেখো তো টাকাটা ঠিক আছে নাকি। আল্লাহ জিজ্ঞেস করবেন, দুনিয়ার টাকাটা হুজুরের টাকা, দুনিয়ার টাকাটা বুজুর্গের টাকা, পীর সাহেবের টাকা, দুনিয়ার টাকাটা পাগড়িওয়ালার টাকা, দাড়িওয়ালার টাকা, তাই তো টাকা চোখ বন্ধ করে নেও নেই। টাকাটা ওইভাবে দেখে সূর্যের আলোতে ধরে তিনবার পল্টায় উল্টায় নাড়াচাড়া করে ডলে মুছে দেখে আবার কইছে, হুজুর একটু দেখে দেন তো ঠিক আছে নাকি। কিন্তু পরকালের নাজাতের জন্য সেই আমল তোমার দেখা লাগে নাই। অমিনহুম মাইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। লোকেদের মধ্যে এক শ্রেণীর লোক সরি দুনিয়া ছাড়া কিছু বোঝে না। এরা হলো বস্তুবাদী, সেকুলারিজমে বিশ্বাসী। এরা হলো সেকুলার বস্তুবাদী। এরা দুনিয়াটাই চেনে আর পরকাল চেনে না। তারা আল্লাহকে স্বীকার করে না। তারা বলে rule by eternal laws of iron there is no God. শাশ্বত লোক বিধানে সবকিছু হচ্ছে, আল্লাহ বলে কোনো সত্তা নেই। Rule by eternal laws of iron there is no God, Karl মার্কসের বক্তব্য।